আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله مع الصابرين. صدق الله العظيم. আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, তার শুকরিয়া আদায় করতে হবে। হযরতে আবু হানিফা রহমতুল্লাহ আলাই কিনাকে এক ব্যক্তি গালিগালাজ করতেছেন। তো এক পর্যায়ে বললেন, আপনার গালি দেওয়া কি শেষ হয়েছে? তো উনি আবার এমন ভাবে বললেন যে আপনি আবার কথা বলেন। তার মানে কোনো ব্যক্তির সাথে যদি ঝগড়া হয়, উত্তর দিলে সে তার কথা বাইরে দেয়। আল্লাহর ওলি কোনো উত্তর করলেন না, কিন্তু বললেন যে আপনার বকা কি শেষ হয়েছে? এরপরে উনি আবার চেটে উঠলেন। আল্লাহর ওলি আর কিছুই বললেন না, বাড়ির ভিতরে চলে গেলেন। একটু পরে দেখা গেল এলাকার কিছু মানুষ দৌড়ে আসলেন, যেই লোকটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে গাইলাইতে গাইলাইতে বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন, ওই লোকটার দেহটা এক জায়গায়, মাথাটা আরেক জায়গায় পড়ে আছে, রক্তে রঞ্জিত। মানুষ দেখলো তাকাইয়া, দূর থেকে একটা তরবারি আসলো, কে যেন তাকে দুই খণ্ডিত কইরা দুনিয়ার জমিনে ফেলে দিয়ে আবার চলে গেল। এই কোলাহল, এই কথাবার্তা শোনার পরে শব্দ যখন আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কানে গেছে, আবু হানিফা রহমতুল্লাহ আলাই তিনি বের হয়েছেন, তাকায় দেখেন অনেক লোকজন দেখা যায়। আইসা দেখে একটু আগে যে লোকটা ওনাকে গালিগালাজ করছে সেই লোকটাই জমিনে পড়ে আছে, দেহ এক জায়গায়, মাথাটা আরেক জায়গায়। জিজ্ঞাসা করলেন, এই লোকটার কি হয়েছে? গলার মধ্যে তরবারি দিয়ে এমন জোরে আঘাত করছে, মাথা এক জায়গায়, দেহটা এক জায়গায় পড়ে গেছে, আর ওই তরবারি নিয়ে ওই লোকটা চলে গেছে, অদৃশ্য হয়ে গেছে, আমরা তাকে ধরতে পারি নাই, চিনতেও পারি নাই। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকতে বললেন, বাবু ও আমার মাসুক, ও আমার মাওলা, ওই লোকটা আমাকে গালিগালাজ করলো, আমাকে গালি দিল, আমি তো তাকে কিছুই বলি নাই, আমি নীরবে সহ্য করছি, আমি ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি সবর এখতিয়ার করছি। আল্লাহ তোমাকে তো বলিও নাই, আল্লাহ তুমি এই লোকটাকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দিলেন, হে আমার বন্ধু, আপনি যে সবর এখতিয়ার করছেন, ধৈর্য ধরছেন, ওই সবর থেকে একটা তরবারি তৈরি হয়েছে। আমি আল্লাহ পাকের হুকুমে ফেরেশতার মাধ্যমে এই সবরের তরবারি দিয়া ওই লোকটাকে দুনিয়ার থেকে বিদায় করিয়া দিছি। আরে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ধৈর্য ধরতে হবে, সবর এখতিয়ার করতে হবে। আল্লাহ পাকই আপনার ওই সেই বিচার করে দিবেন। কেউ যদি নিজের হাতে বিচারটা তুলে নেয়, আইন তুলে নেয়, সেটা তো ঠিক না। অতএব আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ফল মিষ্টি হয় বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, সবর এখতিয়ার করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বেশি বেশি দোয়া করব, আল্লাহ আমাকে ধৈর্য ধরার তৌফিক দাও, আল্লাহ দুনিয়াতে শান্তি দাও, আখিরাতে মুক্তির ব্যবস্থা করে দিও। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।